হঠাৎ মোবাইলের স্ক্রিনে মনোযোগ সহকারে কি দেখছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো নিত্য নতুন লোক নিয়ে, কখনো বা ফটোশুটের ফটো নিয়ে।
তিনি
বেশিরভাগ সময় আলোচনায় থাকতে দেখা যায় একের পর এক সিনেমায়। শুধু তাই নয়, প্রতিটি উৎসবেই শবনম ইয়াসিন Bubly র কোনো না কোনো সিনেমা হলে সিনেমা মুক্তি পাচ্ছে, আর সেই কারণে জনপ্রিয়তা দিন দিন বেশি অর্জন করছে।
কাজ করে
কিন্তু বর্তমানে শবনম Bubly কে আবার একটু বেশি স্টাইলিশ দেখা যাচ্ছে, কেননা মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে, যে লোকগুলো দেখে বোঝা যায় এ যেন সতেরো থেকে আঠারো বছরের মেয়ে।
সতেরো
তাই তো লোকের প্রেমে পড়েছে হাজারো দর্শক ও ভক্তরা। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একজন ব্যক্তির মোবাইলের স্ক্রিনে মনোযোগ সহকারে কি যেন দেখছেন।
এক তিনি এবং
সাথে ছিলেন Gowtom saha আরো বেশ কয়েকজন। সকলে মিলে শবনম ইয়াসিন Bubly কে সঙ্গে নিয়ে সেই মোবাইলের স্ক্রিনে যেন মনোযোগ সহকারে কি। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
দেখছে।
তবে শবনম ইয়াসিন Bubly র লুক স্টাইল গেট আপ দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়েছে হাজারো দর্শক ও ভক্তরা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার।